আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যা পৃথিবীতে থাকলেও মনে হবে যেন অন্য কোনো গ্রহ থেকে এসেছে? একটা দ্বীপ যেখানে গাছগুলো উল্টো ছাতা কিংবা রক্তাক্ত ছাতার মতো দেখতে, যেখানে 70% প্রাণী ও উদ্ভিদ পৃথিবীর আর কোথাও নেই। আজ আমরা চলেছি সেই রহস্যময় দ্বীপে, socatra। সাগরের বুকে লুকিয়ে থাকা এক প্রাকৃতিক বিস্ময়, এক অন্য গ্রহের পৃথিবী। socatra দ্বীপের অবস্থান ভারত মহাসাগরে, ইয়েমেনের মূল ভূখণ্ড থেকে প্রায় 350 কিলোমিটার দূরে। এটি আফ্রিকার হর্ন অঞ্চলের কাছাকাছি। এই দ্বীপটি মূলত একটি প্রাচীন টেকটনিক প্লেটের অংশ, যার বয়স প্রায় 20 কোটি বছর। পৃথিবীর অন্যান্য জায়গার তুলনায় এই দ্বীপ এতটাই আলাদা, কারণ এটি কখনো বরফ যুগে ঢাকা পড়েনি এবং এখানকার জলবায়ু পরিবর্তন ছিল ধীর স্থায়ী। ফলে এখানকার জীববৈচিত্র্য নিজের মতো করে বিকশিত হয়েছে, যার অনেকটাই এখন পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। সোকাত্রার সবচেয়ে বড় বিস্ময় হল এর উদ্ভিদ জগৎ। প্রায় 800 রকমের গাছপালার মধ্যে 37% গাছ পৃথিবীর অন্য কোথাও নেই। কিছু গাছ তো এতটাই অদ্ভুত যে প্রথম দেখাই মনে হয় আপনি কোনো এলিয়ান গ্রহে আছেন। এটি এক ধরনের ছাতার মতো দেখতে গাছ, যার গাছের ছাল কেটে দিলে বের হয় লাল রঙের তরল, যা প্রাচীনকাল থেকে ড্রাগনের রক্ত নামে পরিচিত। এটি বহু ঔষধে, রঙে ও ধূপ তৈরি করতে ব্যবহৃত হতো। এই গাছ পানির অভাবে মরুভূমির মতো পরিবেশে বেঁচে থাকতে পারে। গাছটি নিজের ভেতরে পানি জমিয়ে রাখে, যার কারণে দেখতে বোতলের মতো লাগে। এখানে এমন সব গাছ আছে যেগুলো বছরে একবার ফুল ফোটায়, আর সেসব ফুল থেকে নির্গত হয় এমন ঘ্রাণ যা 5 কিলোমিটার দূর থেকে টের পাওয়া যায়। এই দ্বীপে প্রাণীর সংখ্যাও কম নয়, বরং বেশিরভাগই এন্ডেমিক প্রজাতি, অর্থাৎ পৃথিবীর আর কোথাও নেই। 20টিরও বেশি পাখি এক্সক্লুসিভলি এই দ্বীপে বাস করে, যেমন socatra স্টারলিং বা socatra সানবার্ড। এখানে 27টিরও বেশি সরীসৃপ, বিশেষত লিজার্ড প্রজাতি এবং অর্ধ শতাধিক পতঙ্গ এই দ্বীপের নিজস্ব। দ্বীপ ঘিরে রয়েছে প্রবাল প্রাচীর ও সমুদ্র প্রাণীতে ভরা অঞ্চল। হাঙর, ডলফিন থেকে শুরু করে দুর্লভ মাছ পাওয়া যায় এই অঞ্চলে। এই দ্বীপের অনেক প্রাণীর নাম এখন পর্যন্ত বিজ্ঞানীরা রাখেনি।
socatra দ্বীপে আজ প্রায় 50,000 মানুষের বসবাস। এরা মূলত কৃষিকাজ, পশুপালন ও মধু সংগ্রহ করে জীবিকা চালায়। তাদের ভাষা হলো সোকাত্রী, যা আরবির থেকেও প্রাচীন। অনেক ভাষাবিদ মনে করেন এই ভাষার শিকড় চলে গেছে সুমেরীয় যুগ পর্যন্ত। এখানকার মানুষজন ভীষণ অতিথিপরায়ণ, প্রাকৃতিক নিয়মে চলা জীবন, এবং তারা দ্বীপকে মাতৃভূমির চেয়েও পবিত্র মনে করে। 2018 সালের পর থেকে এই দ্বীপে রাজনৈতিক অস্থিরতা, জলবায়ু পরিবর্তন ও পর্যটনের প্রভাব বাড়তে থাকে। ফলে কিছু বিরল প্রজাতি এখন বিলুপ্তির পথে। ইউনেস্কো এই দ্বীপকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে, কিন্তু যদি সঠিকভাবে সংরক্ষণ না করা হয় তাহলে এই অমূল্য প্রাকৃতিক জাদুঘর একদিন হারিয়ে যাবে। বিশ্বের বড় বড় জীববিজ্ঞানী ও অভিযাত্রীরা এই দ্বীপে গবেষণা চালাচ্ছেন। কেউ কেউ বলেন এটা একটা জীবন্ত জুরাসিক পার্ক। socatra শুধু একটি দ্বীপ নয়, এটা হলো প্রকৃতির এক অপূর্ব শিল্পকর্ম। এমন এক স্থান যেখানে সময় থেমে গেছে, সভ্যতা স্পর্শ করেনি, আর পৃথিবী আপন ছন্দে গান গায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ।